Hello students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছিলাম আদরিনী ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের গল্প। তোমাদের গতকালের দুদিনের ক্লাসে আমি প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ পড়িয়ে দিয়েছি। তো প্রথম পরিচ্ছেদে আমরা দেখতে পেয়েছি জয়রাম মুখুজ্জের যে ধরনটা সেটার সম্পর্কে জানতে পেরেছি, এবং দ্বিতীয় পরিচ্ছেদে আমরা দেখেছি তিনি রাজবাড়িতে হাতি পাঠানোর জন্য একটা চিঠি লেখেন, পেশায় তিনি মোক্তার, এবং তিনি সবাইকে সম্মতি জানান, বিশেষ করে তাকে যারা তার কাছ থেকে যারা কথা আদায় করতে এসেছিল তাদের কাছে জানান যে তিনি রাজবাড়িতে চিঠি লিখেছেন এবং রাজবাড়ির সঙ্গে তার বহু দিনের আলাপ আছে, তো তার জন্য তিনি সহজেই কিন্তু হাতি পেয়ে যাবেন। কিন্তু বিকেলবেলায় যেমন হয় সবাই আসে বৈঠকখানায় তার বাড়িতে, তো তখন বৈঠকখানার মাঝে যার হাত দিয়ে তিনি চিঠি পাঠান তিনি কিন্তু চিঠি নিয়ে আসেন এবং জানান যে কোনোভাবেই কিন্তু রাজা এই সামান্য বিয়ে বাড়ির জন্য হাতি পাঠাবেন না, সেটা জানিয়েছেন, বরং বলেছেন যে গরুর গাড়িতে করে গেলেই সেটা বেশি ভালো হয়, সামান্য মাত্র বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি কাউকেই হাতি দিতে পারবো না। এবং এই যে ভরা বৈঠকখানায় তার যে একটা কি বলবো অবমাননা করা, ইনসাল্ট করা, এটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারেননি। সুতরাং তার যে এই অপমান, এই অপমানটা তিনি যেমন চরিত্রে তার ভেতরটা যেমন নরম, কিন্তু তিনি তার মধ্যে প্রচুর কিন্তু আত্মসম্মান বোধ রয়েছে এবং তার সঙ্গে কিন্তু তিনি খুব হঠকারিতায় রেগে যান। এই যে তার স্বভাবটা, সেই স্বভাবটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এরকম একটা ভরা সভায় তাকে অপমান করা হলো, যার ফলে তার কিন্তু একটা মানে চেহারাটাই পুরো পরিবর্তন হয়ে গেল, তার চোখ দিয়ে যেন আগুন ফেটে পড়ছে, তার যেন মানে গোটা শরীরে কেউ জ্বালিয়ে দিয়েছে দাউ দাউ করে আগুন। তো এইরকম একটা চেহারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয়রাম মুখোপাধ্যায় এরকম ভরা বৈঠকখানায় কিন্তু হয়েছে। তো শেষে তিনি প্রতিজ্ঞা করেন যে আমি গরু গাড়িতে করে যাব না, যদি আমাকে বিবাহে যেতেই হয় তাহলে আমি হাতিতে করেই যাব, না হলে আমি যাবই না। তো এইরকম একটা তেজ কিন্তু জেদ আমরা দেখতে পারবো, যে দেখবো যে দ্বিতীয় পরিচ্ছেদের শেষে তিনি এই কথাটা বলে শেষ করছেন। এরপরে আমরা তৃতীয় পরিচ্ছেদ থেকে আজকের ক্লাসে পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
তারপরে দেখো বলেছে, শহর হইতে 2-3 ক্রোশের মধ্যে 2-3 জন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই জয়রাম তত্তৎ স্থানে লোক পাঠাইয়া দিলেন, যদি কেহ হস্তি বিক্রয় করে তবে কিনিবেন। রাত্রি 2 প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, এখনো বাচ্চা, বিক্রি করবে, কিন্তু বিস্তর দাম চাই।
তখন কি হয়েছে না, তার যে এতটা অপমান হয়েছে সেই অপমানের বদলা নেওয়ার জন্য তিনি ঠিক করলেন যে তিনি নিজেই এবার হাতি কিনবেন, কারণ সেই সামর্থ্য তার আছে এবং সেই ক্ষমতাও তার আছে। জেদের বশে তিনি কিন্তু এমন একটা কাজ করে ফেললেন। তারপরে কি তিনি খোঁজ করলেন, হাতির খোঁজ করলেন। তখনই তিনি দেখলেন যে 2-3 ক্রোশের মধ্যেই কিন্তু একজন জমিদারের হস্তি ছিল। সেই রাত্রেই তখন জয়রাম কি ঠিক করলেন, সেখানে লোক পাঠালেন এবং যদি কেউ হস্তি বিক্রি করে তবে সে কিন্তু কেনার প্রস্তাবটা দিল। রাত্রি 2 প্রহরের সময় একজন ফিরিয়া আসিয়া বলিল, বীর পুরুষের মানে যখন রাত্রি 2 প্রহর সেই সময় এসে বলল যে বীরপুরে উমাচরণ লাহিড়ীর একটা মাদি হাতি আছে, মাদি হাতি একজনের আছে উমাচরণ লাহিড়ীর, সেটা এখনো বাচ্চা আছে, কিন্তু সে বিক্রি করবে, যদি ঠিকঠাক যদি দাম পায় তবে কিন্তু সে বিক্রি করে দেবে। কত? 2000 টাকা? খুব বাচ্চা না, সওয়ারি নিতে পারবে? কুছ পরোয়া নাহি, তাই কিনবো। এখনই তুমি যাও, কাল সকালেই যেন হাতি আসে। লাহিড়ী মশাইকে আমার নমস্কার জানিয়ে বলো, হাতির সঙ্গে যেন কোনো বিশ্বাসী কর্মচারী পাঠিয়ে দেন, হাতি দিয়ে টাকা নিয়ে যাবে। অর্থাৎ তিনি একদম সে বলে না ঠান নিয়েছেন যে তিনি হাতি কিনেই ছাড়বেন, তার জন্য কিন্তু সে নিশ্চিত এবং হাতি কিনবেন বলেই কিন্তু তিনি বলে পাঠালেন যে আমি কিন্তু মানে কোনো কিছুর পরোয়া করবো না, যা চাইছি ওটা যা আছে তাই আমি কিনবো, তুমি এক্ষুনি যাও, কাল সকালেই তুমি হাতি নিয়ে এসো। লাহিড়ী মশাই আবার নমস্কার লাহিড়ী মশাইকে নমস্কার জানিও এবং বললো যে হাতির সঙ্গে যেন একজন লোক পাঠায় যাতে সে তাকে বিশ্বাস করতে পারে এবং তার হাতে সেই টাকাটা দিতে পারে। পরদিন বেলা 7টার সময় হস্তিনী আসিল। তাহার নাম আদরিনী। লাহিড়ী মশাইয়ের কর্মচারী রীতিমতো স্ট্যাম্প কাগজে রসিদ লিখিয়া দিল। 2000 টাকা লইয়া প্রস্থান করিল। এখান থেকে প্রশ্ন আসে যে আদরিনীর কে কত টাকা দিয়ে কেনা হয়েছিল না 2000 টাকা দিয়ে কিন্তু লাহিড়ী মশাই অর্থাৎ উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিন্তু কেনা হয়। বাড়িতে হাতি আসিবা মাত্র পাড়ার তাবৎ বালক বালিকা আসিয়া বৈঠকখানার উঠানে ভিড় করিয়া দাঁড়াইল। অর্থাৎ এরকম একটা মানে হাতি আসছে কারোর বাড়িতে, তোমরা নিজেরাই কল্পনা করো না কেন, হঠাৎ করে কারোর বাড়িতে ছাগল পোষে, কেউ মুরগি পোষে, হাঁস পোষে, কিন্তু হাতি পোষার মতো যে সামর্থ্য, সেই মানে একটা মনোভাব, সেই মনোভাবের ব্যক্তি যখন হঠাৎ করে একটা হাতি নিয়ে হাজির হয়, সেটা দেখতে কিন্তু সবাই ছুটে আসে। মানে আমরাও কখনো কখনো বেড়াতে গিয়ে যদি হঠাৎ করে একটা হাতি দেখে নিই, আমরা কিন্তু কিছুক্ষণের জন্য থমকে যাই এবং চিন্তা করি যে মানে হাতিটা দেখতে থাকি। তো সেই কাণ্ডই কিন্তু হলো, যখন পাড়ার মধ্যে ওই হাতিটা এলো তখন কিন্তু সকলে তার কাছে গিয়ে সেটা দেখার জন্য ছুটে এলো। দুই একজন অশিষ্ট বালক সুর করিয়া বলিতে লাগলো, হাতি তোর গোদা পায়ে নাতি। অর্থাৎ হাতিকে সুর করে বলছে যে তোর তো গোদা গোদা পা, অর্থাৎ গোদা পা অর্থ হচ্ছে মোটা মোটা পা, তোর মোটা পায়ে নাতি, অর্থাৎ লাথিকে যেহেতু তারা বাচ্চা তাই উচ্চারণ করতে পারছে না বলে নাতি বলেছে, যে তোর পায়ে কিন্তু লাথি। এরপরে বাড়ির বালকেরা ইহাতে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া উঠিল। বাড়িতে তার যে ছেলে মেয়ে ছিল তারা কিন্তু অত্যন্ত এটা শুনে অত্যন্ত রেগে গেল, কারণ যখনই আমার বাড়িতে কেউ আসবে পোষ্য, তার কিন্তু অধিকার তার চেয়ে কিন্তু আমার অধিকার অনেক বেড়ে যাবে, মানে তার প্রতি একটা ভালোবাসা কিন্তু তৈরি হয়ে যায়। তাই যখনই নিজের বাড়ির কাউকে কিছু বলা হয় তখন কিন্তু সবারই একটা গায়ে লাগার বিষয় চলে আসে। তাই যখন বাইরের ছেলেপিলে এই আদরিনী সম্পর্কে এরকম কুরুচিকর মন্তব্য করছিল, তখন তারা কিন্তু প্রচন্ড রেগে গেল এবং অপমান করিয়া তাহাদিগকে বহিষ্কৃত করিয়া দিল এবং অপমান করে তাদেরকে বাইরে বার করে দিল। হস্তিনী গিয়া অন্তঃপুরের নিকট দাঁড়াইল। মুখুজ্যেমশাই বিপত্নীক তাহার জ্যেষ্ঠ পুত্রবধূ একটি ঘটিতে জল লইয়া সভয় পদক্ষেপ বাহির হইয়া আসিলেন। অর্থাৎ কি হলো যে হস্তিনী কি করলো না অন্তঃপুরের ভেতর, অন্তঃপুরের অর্থাৎ বাড়ির ভেতরে গিয়ে প্রবেশ করলো এবং মুখুজ্যেমশাই বিপত্নীক, তার স্ত্রী মারা গেছে, তার যে বড় ছেলের যে বউ আছে সেই পুত্রবধূ একটা ঘটিতে জল নিয়ে সভয় অর্থাৎ ভয়ের সহিত পদক্ষেপ বাহির হইয়া আসিল। অর্থাৎ তাকে তো মানে একটা বাড়ির নতুন সদস্য আছে, তাকে অভ্যর্থনা জানানোর জন্য যখন এগোলো, কিন্তু তো কোথাও গিয়ে যেন তার একটা ভয় পাচ্ছিল। কম্পিত হস্তে তাহার পদ চতুষ্টয়ে সেই জল একটু একটু ঢালিয়া দিল। কাঁপা কাঁপা হাতে, কম্পিত হস্তে অর্থাৎ কাঁপা কাঁপা হাতে তার পদ চতুষ্টয় অর্থাৎ চারটে পায়ে সেই জল একটু একটু করে ঢেলে দিল। মাহুতের ইঙ্গিত অনুসারে আদরিনী তখন জানু পাতিয়া বসিল। অর্থাৎ মাহুত বলতে মানে হস্তিনীকে ট্রেন, হস্তিনী বা হাতিদের যারা ট্রেন করে তাদেরকে মাহুত বলা হয়। তো এই মাহুতের ভাষা কিন্তু হাতিরা বোঝে এবং হাতিদের ভাষাও কিন্তু এই মাহুতরা বোঝে। তাই বলছে যে মাহুতের ইঙ্গিত অনুসারে, মাহুত যখনই বলল সেই ইঙ্গিত অনুসারে কি করলো, আদরিনীও কিন্তু তখন জানু পাতিয়া বসলো। বড়বধূ তৈল এবং সিন্ধুকে তাহার ললাট রাঙা করিয়া দিল, অর্থাৎ তেল এবং সিঁদুর দিয়ে তার যে কপালটা ছিল সেই কপালটা, আমাদের যে হিন্দু শাস্ত্র, হিন্দু শাস্ত্রে কিন্তু এই ধরনের রীতি রেওয়াজ থাকে, তাই এই তো কপালে তেল এবং সিঁদুর দিয়ে কপালটা কিন্তু তার লাল করে দিল বা রাঙা করে দিল। ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগিল, ঘন ঘন তার সঙ্গে সঙ্গে কি না শাঁখ বাজিতে আরম্ভ করলো। আবার দাঁড়াইয়া উঠিলে একটা ধামায় ভরিয়া আলো চাল, কলা এবং অন্যান্য মাঙ্গল্য দ্রব্য তাহার সম্মুখে রক্ষিত হইল। সুর দিয়া তুলিয়া তুলিয়া কতক সে খাইল, অধিকাংশ ছিটাইয়া দিল। এবার কি করলো না, যখন সে নতজানু হওয়ার পর যখন সে উঠে দাঁড়ালো তখন কিন্তু ধামায় ভরিয়া এবং মানে চাল ভর্তি ধামা, কলা এবং অত্যন্ত মাঙ্গল্য দ্রব্য অর্থাৎ মঙ্গলকারক যে দ্রব্য, মঙ্গল দ্রব্য, সেগুলো সম্মুখে রক্ষিত হইল এবং সুর দিয়ে সে কি করলো, সেগুলো সুর দিয়ে চারিদিকে ছিটিয়ে, মানে জল যেরকম ছেটায় না ফোয়ারার মতো, সেরকম চারিদিকে সে ছিটিয়ে দিল। এই রূপে বরণ সম্পন্ন হইলে রাজহস্তির জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড এবং বৃক্ষ শাখা আদরিণী ভোজন করিতে লাগিল। এবং কি করলো, এই যে বরণটা শেষ হলো এবং রাজহস্তির জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড অর্থাৎ কলা এবং গাছের যে সমস্ত শাখাগুলো রাখা হয়েছিল, রাজহস্তি অর্থাৎ আদরিণীকে এখানে বলছে, তার জন্য যে সমস্ত কিছু রাখা হয়েছিল সেগুলো কিন্তু সে আস্তে আস্তে খেতে শুরু করে দিল। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালেই মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করিতে গেলেন। কি করলো, নিমন্ত্রণ রক্ষা করলো এবং সেই দিনই কি করলো, পরের দিন সে তার সেই মহারাজ, যে মহারাজ তাকে অপমান করেছে সেই মহারাজের কাছে কিন্তু সামনাসামনি গিয়ে সে দাঁড়ালো। বলা বাহুল্য হস্তিপৃষ্ঠে আরোহণ করিয়াই গেলেন, মানে তাকে দেখানোর জন্য কি করলেন, হাতির পিঠে করেই কিন্তু সে চলে গেল। মহারাজের দ্বিতল বৈঠকখানায় নিম্নে বিস্তৃত প্রাঙ্গণ, মহারাজের যে দোতলা যে বৈঠকখানা আছে তার নিম্নে কিন্তু বিস্তৃত প্রাঙ্গণ, মানে প্রাঙ্গণ বলতে মানে উঠোন টাইপের জিনিস আছে। প্রাঙ্গণের অপর প্রান্তে হন্তে প্রবেশের সিংহদ্বার, অর্থাৎ প্রাঙ্গণের অপর প্রান্তে কি আছে যে সিংহদ্বার আছে, বাড়ির যে ঢোকার যে দ্বার সেটা আছে। বৈঠকখানায় বসিয়া সমস্ত প্রাঙ্গণ এবং সিংহদ্বারের বাহিরেও অনেক দূর অবধি মহারাজের দৃষ্টিগোচর হইয়া থাকে। অর্থাৎ বৈঠকখানায় বসলেও তিনি প্রাঙ্গণ এবং সিংহদ্বারের বাইরের অনেক দূরও কিন্তু সে দৃষ্টিগোচর, অর্থাৎ কিন্তু তার চোখে পড়ে, অর্থাৎ চোখে দেখতে পায়।
রাজসমীপে উপনীত হইলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। রাজসমীপে অর্থাৎ রাজার সামনে উপনীত হইলে, সামনে উপস্থিত হলে মুখোপাধ্যায় মহাশয় তাহাকে আশীর্বাদ করিয়া আসন গ্রহণ করিলেন। তার কাছ থেকে আশীর্বাদ ইয়ে করে নিজের জায়গা বসলেন। মোকদ্দমা এবং বিষয় সংক্রান্ত দুই চারটি কথার পর মহারাজ জিজ্ঞাসা করিলেন, মুখুজ্জে মশাই, ও হাতিটি কার? অর্থাৎ তিনি তো জানেন এই বিষয়টা পুরোটাই। মোকদ্দমার জিনিসপত্র সমস্ত কিছু আলোচনা করলো এবং জিজ্ঞেস করলো যে আরে মহারাজ, আপনি মুখুজ্জে বাবু, আপনি যে হাতিতে, মানে আপনি যে হাতিটা এনেছেন বা এই হাতিটা যে রাখা আছে, এই হাতিটা কার? তখন মুখুজ্জে মশাই বিনীতভাবে বলিলেন, আজ্ঞে হুজুর, বাহাদুরেরই হাতি। অর্থাৎ তিনি নিজেকে সম্বোধন করে, নিজেকে বাহাদুর সম্বোধন করে বললেন যে আজ্ঞে হুজুর, মহারাজকে বললেন যে হুজুর, এটা আমারই হাতি। মহারাজ বিস্মিত হইয়া বলিলেন, আমার হাতি? কই, হাতি তো কোনোদিনই আমি দেখিনি, কোথা থেকে এলো? অর্থাৎ এই হাতিকে তো আমি কোনোদিনই দেখিনি, হাতিটা হঠাৎ করে কোথা থেকে এলো? মানে একদম অচেনা দেখতে, কিরকম, মানে আমি ঠিক বুঝতে পারছি না। মহারাজ অত্যন্ত মানে বিস্মিত হলেন, অবাক হলেন। আগে বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছি। তখন বললেন যে কোথা থেকে কিনেছি না, বীরপুরের উমাচরণ লাহিড়ীর কাছ থেকে আমি এই হাতিটা কিন্তু কিনেছি। অধিকতর বিস্মিত হইয়া রাজা বলিলেন, আপনি কিনেছেন? মানে রাজা একদম কথাটা শুনে যেন হতবাক হয়ে গেছে। সে জিজ্ঞেস করলো যে আপনি এই হাতিটা কিনেছেন? তখন মুখুজ্জে মশাই উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ। তবে বললেন আমার হাতি? তবে আপনি যে বললেন যে এটা আমার হাতি, বিনয় কিংবা শ্লেষ সূচক ঠিক বোঝা গেল না। একটু মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালন হচ্ছি, তখন আমি যখনই আপনার, তখন ও হাতি আপনারই বই আর কার। অর্থাৎ মানে কিছুটা শ্লেষ অর্থাৎ ব্যঙ্গর ছলে কিন্তু সে বলল যে কিছুটা মানে বোঝা গেল না যে সে বিনয়ের সঙ্গে বলছে না খোঁচা মারার জন্য কথাটা বলছে। তখন একটু হেসে সে বলছে যে বাহাদুর হুজুর, বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছে, অর্থাৎ বাহাদুর বলতে কিন্তু রাজাকে বুঝিয়েছে যে আমি কিন্তু আপনার দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আপনার দানে এত বড় আমার বিশ্ব ব্যবসা দাঁড়িয়েছে, আপনার টাকায় খাচ্ছি পড়ছি সবকিছু করছি।
সুতরাং আমি যে আপনার দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার তখন ও হাতি আপনার বই আর কার। আচ্ছা, আমি যখন আপনার তাহলে আমার যে জিনিসটা হবে সেটাও আপনার, আমি যদি মানে পুরোপুরি আপনার হয় তাহলে আমার জিনিসও আপনারই হবে। মানে ঘুরিয়ে সে কিন্তু তার উপর কথাটা রাখলো। সন্ধ্যার পর গৃহে ফিরিয়া বৈঠকখানায় বসিয়া সমবেত বন্ধু মণ্ডলীর নিকট মুখোপাধ্যায় এই কাহিনী সবিস্তারে বিবৃত করলেন। অর্থাৎ যেহেতু বৈঠকখানায় তাকে মহারাজা একটা বড়সড় অপমান করেছে লোক পাঠিয়ে, তাই তিনি কি করলেন, এবার বৈঠকখানায় মহারাজার প্রসঙ্গে, মহারাজার সম্পর্কে কিন্তু এই কথাগুলো বৈঠকখানায় মানে বললেন, যাতে কি হয় যে মানে তার যে একটা ভাব, আমার যে কত দাপট আছে, আমারও যে কতটা পাওয়ার আছে, ক্ষমতা আছে কথা বলার বা জবাব দেওয়ার, সেই পাওয়ারটা বোঝাতেই কিন্তু সে বৈঠকখানায় সবার সামনে এই কথাটি প্রস্তুত করে এবং বিস্তারের সহিত মানে পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু আলোচনা করে। হৃদয় হইতে সমস্ত ক্ষোভ ও লজ্জা আজ তাহার মুছিয়া গেল। অর্থাৎ তিনি যে অপমানটা পেয়েছিলেন রাজার কাছ থেকে, সেই লজ্জা ক্ষোভ সব যেন তিনি আজকে এই বৈঠকখানায় উগলে দিয়ে সব কথা তিনি যেন একটা কোথাও গিয়ে শান্তি পেলেন, তার যেন সব লজ্জা ক্ষোভ যেন সব কিছু মুছে গেল। মানে তিনি যেন একটা যোগ্য জবাব রাজাকে দিয়েছেন, এই যে ধরনটা, এই ধরনের মধ্যে দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে। কয়েকদিন পরে আজ তাহার সুনিদ্রা হলো। অর্থাৎ এতদিন ধরে তার যে অপমানটা হয়েছে, এই অপমানে তিনি কিন্তু কোনোভাবেই নিদ্রা মানে ভালোভাবে ঘুমোতে পর্যন্ত পারেন। তার এই অপমানটা এতটাই তাকে ঘায়েল করেছিল যে তিনি কিন্তু পদে পদে সেটা স্মরণ করতেন এবং স্মরণ করে কিন্তু তার নিদ্রাও পর্যন্ত হরণ হয়ে যায়। এরপরে আমরা চতুর্থ পরিচ্ছেদে আসবো। দেখো কি বলেছে, উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ 5টি বৎসর অতীত হইয়াছে। অর্থাৎ এই যে ঘটনাটা হলো, যেই ঘটনাটার মাধ্যমে তার কাছে তার জীবনে আদরিনী এলো, সেই ঘটনাটা কিন্তু ঘটার পর প্রায় 5 বছর অতিক্রান্ত হয়েছে। এই 5 বছরে মোক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে। এই 5 বছরে কি মোক্তার মহাশয়েরও অনেক কিন্তু পরিবর্তন হয়েছে। নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট ভরিয়া গিয়েছে। অর্থাৎ মোক্তার মশাই শুধু তিনি আগে যেরকম রমরমা তার ব্যবসা ছিল, রমরমা তিনি সমস্ত কিছু করতেন, এখন কিন্তু তা নেই। তিনি কি করছেন, তার নতুন নতুন যারা মোক্তার এসেছে সেই সমস্ত মোক্তারে কিন্তু চারিদিক ভরে গেছে, জেলা কোর্ট ভরে গেছে। শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নেই। অর্থাৎ এই সমস্ত শিথিল আইন ব্যবসায়ীর আর কিন্তু কদর কোনো কিছুর নেই। যারা নিয়ম শৃঙ্খলা কম জানে কিন্তু দাপট বেশি দেখায়, নিয়ম শৃঙ্খলা যারা জানে বেশি তাদের দাপট এখন চলছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে যারা নিয়মকানুন সঠিকভাবে জানে না বা কোন কাজে কোনটা হতে পারে, কোন নিয়মটা আছে বা কোন নিয়মটা নেই, এরকম শিথিলতার নিয়ম যারা জানে, মানে মোক্তার যারা হয় তারা তো ধরো উকিলের পরবর্তী স্টেজ বলা যায়, মানে উকিলরা যাও বা একটু নিয়মকানুন বোঝে আইনের বা আমাদের যে সমস্ত ধারাগুলো আছে সেই সমস্ত ধারাগুলো যারা জানে, কিন্তু মোক্তাররা তো সব ধারা সব রকমভাবে তাদের জানাটা সম্ভব নয়। তাই বলছে যে শিথিল নিয়মের লোকজন কিন্তু ব্যবসা এখন আর চলছে না। ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মশাইয়ের আয় কমিতে লাগিল। কি হলো না, মুখোপাধ্যায়ের মশাইয়ের যে রোজগার সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে লাগলো। পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ। অর্থাৎ পূর্বে তিনি হয়তো প্রথম মানে এক এক দিনে হয়তো 1000 টাকা ইনকাম করছে, কিন্তু তা এখন এই টাইমে দাঁড়িয়ে তার যে অর্ধেক হচ্ছে কিনা সেটাই কেউ জানে না। মানে মনে হচ্ছে এমন একটা দুর্দশা চলে এসেছে যে অর্ধেক করে রোজগার হচ্ছে কিনা সেটা নিয়েও সন্দেহ সকলের। অথচ ব্যয় প্রতি বছর বছর বর্ধিতই হইতেছে। অর্থাৎ তার যে খরচটা কিন্তু কোনোভাবেই সে কমাতে পারছে না। আয় মানে এতদিন কি হতো, সে ইনকাম করতো এবং খরচও করতো, কিন্তু এখন কি হচ্ছে, তার আয় কমে গেছে কিন্তু তার খরচের যে হারটা সেটা কিন্তু আর কমতে পারছে না, সেটা কিন্তু বেড়েই যাচ্ছে। তাহার তিনটি পুত্র, তার তিনটে ছেলে। প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নয়। অর্থাৎ প্রথম দুটো কিন্তু একদমই অকর্মা যাকে বলা হয়, যারা কোনো কাজ টাজ পারে না, শুধুমাত্র তার ছেলে পুলে এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে, সংসার জীবন নিয়েই সে ব্যস্ত। তাকেও যে খেটে খুটে রোজগার করে বাবাকে বা সংসারের হাল ধরতে হবে, এই সমস্ত পরিকল্পনা, সূক্ষ্ম পরিকল্পনা, গভীরতা নেই কোনো কিছুই, সেই সমস্ত কিন্তু কিছুই নেই। তো দুজনেই মূর্খ এবং তারা শুধু সংসারের বৃদ্ধি কিভাবে হবে সেই ব্যস্ততাই কিন্তু লেগে রয়েছে। কনিষ্ঠ পুত্রটি কলকাতায় পড়িতেছে, অর্থাৎ তার যে ছোট পুত্র সে কিন্তু কলকাতায় পড়াশোনা করছে। সেটি যদি কালক্রমে মানুষ হয় একমাত্র ভরসা, এই মাত্র ভরসা, মানে তার ছোট ছেলের উপরই তার একমাত্র ভরসা যে সে যদি ঠিকমতো মানুষ হয়ে একটু দাঁড়াতে পারে, আর ভরসার জায়গা তিনি কিন্তু পারছেন না। ব্যবসায়ীর প্রতি মুখোপাধ্যায় আর সে অনুরাগ নেই, বরং বিরক্ত হইয়া উঠিতেছে। ব্যবসায়ী মানে ব্যবসার প্রতিও কিন্তু মুখোপাধ্যায় যখন দেখবে তোমার জীবনে আস্তে আস্তে একটার পর একটা স্টেপে ফেলিওর আসছে, আস্তে আস্তে কি হবে, তোমার কিন্তু সেই জায়গার যে চাহিদাটা সেটাও কিন্তু কমে যাবে। যখন দেখবে তোমার ফল বেশি হচ্ছে, তোমার কাজের প্রতি যে অনুরাগ সেটা কিন্তু যেমন বেড়ে যাবে, কিন্তু যখনই আস্তে আস্তে আয়টা কমতে থাকবে তোমার কিন্তু সেই জায়গাটায় এনার্জিটাও কমে যাবে। তাই বলছে যে ব্যবসায়ের প্রতিও যেন মুখোপাধ্যায় মশাইয়ের সেই অনুরাগটা নেই, সে ভালোবাসাটা নেই, বরং একটা বিরক্ত চলে এসছে, একটা যেন মানে খুবই একটা অস্বস্তিকর জিনিস চলে এসছে।
এরপরে বলছে দেখো, ছোকরা মোক্তারগণ, অর্থাৎ যারা কম বয়স, মানে যারা খুব নতুন নতুন যে সমস্ত মোক্তাররা আসছে তাদের কথা এখানে বোঝানো হয়েছে। ছোকরা মোক্তারগণ যাহাদিগকে এক সময় উলঙ্গ অবস্থায় পথে খেলা করিতে দেখিয়াছেন, তাহারা এখন সামলা মাথায় দিয়া তাহারা প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া ফর ফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে তা তিনি কিছুই বুঝিতে পারেন না। অর্থাৎ তিনি এই যে কথাটা বলেছেন যে ছোট ছোট যারা ছিল তার নিজের চোখে দেখা, ছোট ছোট বাচ্চারা যারা তার চোখের সামনে বড় হয়েছে, তারা এখন কি করছে, সামলা মাথায় দিয়ে অর্থাৎ সমস্ত কিছু ইয়ে করে মুখোপাধ্যায়ের পাগড়ি বাঁধিতে, মুখোপাধ্যায় পাগড়ি বাঁধতেন সেকালে মোক্তারগণ সামলা ব্যবহার করতেন না। অর্থাৎ সামলা যে জিনিসটা সেটা কিন্তু পাগড়ির পরিবর্তে বাঁধা হয়, যেটা মোক্তারগণ আগে পাগড়ি বাঁধতেন, কিন্তু এখন তারা কি করছে না, সামলা বলে একটা জিনিস আছে যেটা মাথায় দেওয়া হয়, মানে মোক্তারদের বিশেষ পরিহিত একটা বস্ত্র বলা যেতে পারে, যেটা মাথায় পরা হয়, সেটা পরে কিন্তু প্রতিপক্ষে যারা দাঁড়িয়ে আছে প্রতিপক্ষের বিরুদ্ধে চোখ মুখ ঘুরাইয়া ফরফর করে চোখ মুখ ঘুরিয়ে, অর্থাৎ সমস্ত যা কিছু বলছে সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে, অর্থাৎ হাকিমকে যে অর্থাৎ ইয়েকে যে কি বলতে থাকে সেটা কিন্তু কিছুই সে বুঝতে পারে না। পার্শ্বস্থিত ইংরেজি জানা জুনিয়রকে জিজ্ঞাসা করেন উনি কি বলছেন। অর্থাৎ তিনি কি করেন যে মানে যখন ইংরেজিতে এত কথাবার্তা চলে তখন কিন্তু তিনি তার মাথার উপর দিয়ে সব বেরিয়ে যায়, কিছুই মাথায় ঢোকে না। তখন তার পাশে যে উকিলটা বসে থাকে তখন সেই জুনিয়রকে ডাকেন এবং জিজ্ঞেস করেন যে উনি কি বললেন এই বিষয়টাই। জুনিয়র তর্জমা করিয়া তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গ উপস্থিত হয়। মুখের জবাব মুখেই বহিয়া যায়, নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন। অর্থাৎ কি হয় যে জুনিয়রও কি করে, মানে বয়স্ক লোক হয়ে গেছে, মানে জুনিয়রও যেন একটা তার প্রতি কোনো মানে সেই ইয়েটা নেই। জুনিয়রও কি করছেন না তর্জমা করিয়া তাকে একটা তার মানে হালকার ছলে মানে বোঝাচ্ছে আর কি, বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গে উপস্থিত হয়। মুখের জবাব মুখেই বহিয়া যায়, মুখের জবাব মুখের যে জবাবগুলো সেগুলো যেন মুখেই যেন বয়ে যাচ্ছে। নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন, অর্থাৎ তাকে যে গুরুত্ব দেওয়া হচ্ছে না সেই রোষে কিন্তু তিনি ফুলতে থাকছেন।
তাহা ছাড়া পূর্বে হাকিমগণ মুখুজ্জে মশাইকে যেরূপ শ্রদ্ধা চোখে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন না। অর্থাৎ আবার কি হচ্ছে যে পূর্বের যে হাকিমগণ তার যে একটা নাম যশ ছিল সেটা তাকে শ্রদ্ধা জানাতেন মুখুজ্জে মশাই, কিন্তু এখন কি হচ্ছে নব্য একজন হাকিম এসছে, সে তাকে চেনেও না, সুতরাং শ্রদ্ধা করার কোনো বালাইও নেই। এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, মানে টাইম সবারই আসে, কেউ জুনিয়র হয়, কেউ সিনিয়র হয়, সিনিয়রদের জুনিয়রদের পথ ছেড়ে দিতে হয় এবং মানে বলে না পুরোটাই একটা কিন্তু রোটেশনের মধ্যে চলছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কোনোভাবেই মানে মুখুজ্জে মশাই নিজেকে আপডেটও করাতে পারছে না, প্লাস তার যে জায়গাগুলো ছিল, অর্থাৎ হাকিম তাকে এত শ্রদ্ধা করতো, তার পাশাপাশি তার এত প্রতিপত্তি ছিল, নাম ডাক যশ এই সমস্ত কিছু ছিল, এইগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে তার গুরুত্বটা দিনের পর দিন কিন্তু কমে যাচ্ছে। এইটা অনুভব করেই কিন্তু তার কাজের প্রতি আরো বেশি একটা অনীহা চলে এসছে। মানে সে ব্যবসা করছে ঠিকই, কিন্তু তবুও যেন তার কোথাও গিয়ে সেই যে ভালোবাসার জায়গাটা, যেই ভালোবাসা থেকে তিনি এত বড় ব্যবসাটা দাঁড় করিয়েছিলেন, সেই ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে সেই ভালোবাসার জায়গাটা তার সরে যাচ্ছে। তার কারণ হচ্ছে এটাই। তো আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। আমরা আজকে এতদূরই পড়লাম, এর পরের অংশটুকুনি থেকে আমরা পরে ক্লাসে পড়ব। তো চলো আমরা আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।